আসলে একটা মুরগির লাইফই হয় বোর্ডিং থেকে। হ্যাঁ, বোর্ডিংটা যদি ভালো হয় তার লাইফ স্টাইলটা ভালো হয়। হ্যাঁ, কারণ ওরা তো ফুটে সাতত্রিশ পয়েন্ট ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মেশিনে ফুটে, আমাদের ওয়েদারে শর্ট থাকে, হ্যাঁ, নাইটে হয় আঠাশ ডিগ্রি ছাব্বিশ ডিগ্রি, সেক্ষেত্রে ঠান্ডা গরম হইলেই নিউমোনিয়া লাগে। এই জন্য বোর্ডিংটা খুবই গুরুত্বপূর্ণ। যদি বোর্ডিংটা পারফেক্টলি তাপমাত্রার মধ্যে করা হয় বা নাভি শুকনে মেডিসিনটা দেওয়া হয়, সেক্ষেত্রে সে তার লাইফটা ভালো হয়। এই জন্য বোর্ডিং মাস্ট বি। আমরা যখন ফার্স্ট টাইম শুরু করি, দেখা গেছে আমরা টাইগার মুরগি চেনার জন্য মাইকিং করা লাগছে, টাইগার মুরগি দেখেন কেমন টাইগার মুরগি। আর এখন আশা করি বাংলাদেশে ফিফটি পার্সেন্ট লোকই কিন্তু টাইগার মুরগিটা চিনে। হ্যাঁ, আর আমি আশা করি আর দুই বছর পরে বাংলাদেশে মনে হয় সোনালি থাকবে না। এখন আপনি মার্কেটে যান, ম্যাক্সিমাম টাইগার মুরগি চলতেছে, সোনালি খুবই কম চলতেছে। কারণ হচ্ছে সোনালিটা আপনার ক্লাসিকটা আশি নব্বই দিন এক কেজি হয়, আর আমাদের টাইগারটা তিন কেজি প্লাস হয়। সেক্ষেত্রে এটা কিন্তু ভালো চলে বা এটার ডিমান্ড ভালো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি প্রতিদিন বাংলাদেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে বেড়াই আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রতিবেদন দেখানোর জন্য। আর তারই পরিপ্রেক্ষিতে আজকে আমি চলে আসছি গাজীপুর চৌরাস্তা একজন সফল টাইগার মুরগির খামারের বাড়িতে, যার নাম হচ্ছে আলামিন ভাই। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ উনি টাইগার মুরগি লালন পালন করতেছেন এবং টাইগার মুরগি লালন পালনের পাশাপাশি উনি নিজে বাচ্চা উৎপাদন করে বোর্ডিং করে সেগুলো বিক্রি করে থাকেন। তো আপনারা অনেকে কিন্তু আমাদেরকে ফোন দিয়ে বলে থাকেন, ভাই কোথায় গেলে ভালো মানের বাচ্চা পাওয়া যাবে এবং জিরো বাচ্চা দিয়ে খামার শুরু করলে লাভবান হবো নাকি বোর্ডিং করা বাচ্চা দিয়ে খামার শুরু করে লাভবান হবো, এইসব বিষয়ে কথা বলবো আলামিন ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলামিন ভাই, আপনি তো সারা বাংলাদেশে একজন জনপ্রিয় টাইগার মুরগি খামারি। তো আজকে আপনার সাথে কথা বলবো। দেখতে পাচ্ছি প্রচুর টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি এখানে।
আসলে আমার তো প্যারেন্টস আছে আঠারোশো পিস, আমার পার মান্থ প্রায় তিরিশ হাজারের মতো বাচ্চা সেল হচ্ছে। আর আমার আসলে বোর্ডিং বাচ্চাটার চাহিদা ভালো আমার এখানে। হ্যাঁ, আর আমাদের বোর্ডিংগুলো পারফেক্টলি হয়, তো এই জন্য আমরা চাচ্ছি যে মানুষের বোর্ডিং করে বাচ্চা দেই। সেক্ষেত্রে আমরা পাঁচ থেকে ছয় হাজার বাচ্চা পার মান্থ বোর্ডিং করে থাকি। যারা শৌখিন উদ্যোক্তা আছে, যারা প্রবাসী আছে, তারা বোর্ডিং করতে চায় না, যারা নতুন খামারি, হ্যাঁ, প্যারেন্ট স্টক তৈরি করবে, তারা চায় খামার মানে বোর্ডিং করতে চাচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা এই বোর্ডিংটা করে আমরা পাঁচশো ছয়শো যে যেমন চাহিদা থাকে, এটা দশ দিন বারো দিন পনেরো দিন পর্যন্ত বিক্রি হচ্ছে।
আচ্ছা আলামিন ভাই, আপনার তো প্যারেন্টসও রয়েছে, আপনার এখানে টোটাল এখন প্যারেন্টস রয়েছে কতগুলো?
আঠারোশো পিস প্যারেন্টস আছে আমার কাছে।
আচ্ছা শুরুতে কতগুলো প্যারেন্টস দিয়ে শুরু করেছিলেন?
আমি শুরুতে করছিলাম পার্ট টাইম বারোশো বাচ্চা নিয়ে স্টার্ট করছিলাম, কিন্তু ওখান থেকে আমি ছাঁটাই পাটাই করে তিনশো সাড়ে তিনশো মতো রাখছিলাম। এটা অনেক আগে, প্রায় চার পাঁচ বছর আগে। ওখান থেকে আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে এখন আঠারোশো হয়েছে আর কি।
আচ্ছা, এখন ডিম পাচ্ছেন কতগুলা?
এখন পার ডে আমি নয়শো বিশ নয়শো তিরিশ পর্যন্ত ডিম পাচ্ছি। আমার প্যারেন্টসের বয়স নয় মাস চলতেছে, তো একটু ডিমটা সেভেন্টি পার্সেন্ট আছে আর কি।
আচ্ছা, যে নয়শো ডিম পাচ্ছেন সবগুলো কি বাচ্চা উৎপাদনের জন্য কাজে লাগাচ্ছেন নাকি এখান থেকে কিছু ডিম বাদ যাচ্ছে?
না, এখানে আমরা ধরেন ফার্স্ট টাইম দুই একশো তো বাদ যাবে, কিছু ভেঙে যাচ্ছে, কিছু ছোটো মোটো হচ্ছে, বাঁকা বাঁকা হচ্ছে, জমজ হচ্ছে, এগুলো বাদ দেওয়ার পরে আমাদের আটশো টিকলে এখান থেকে আমরা ডিমগুলো গ্রেডিং করি, বাছাই করি। সেক্ষেত্রে আমরা ধরেন ছয়শোর মতো এ গ্রেড ডিম পাই আর তিনশোর মতো বি গ্রেড ডিম হয়।
আচ্ছা, এখানে আমরা যে হাজার হাজার বাচ্চা দেখতে পাচ্ছি সবগুলো কি আপনার খামারের ডিমের বাচ্চা?
জি ইনশাল্লাহ সব আমার বাচ্চা।
আচ্ছা, এখানে বাচ্চা আছে কতগুলা?
বাচ্চা আছে আজকে আছে ছয় হাজার দুইশোর মতো বাচ্চা আছে।
আচ্ছা, সবগুলো কি বোর্ডিং করতেছেন?
হ্যাঁ, সব বোর্ডিং করতেছি। এটা আমাদের আজকে বোর্ডিং বয়স হচ্ছে ছয় দিন, এটা আট থেকে নয় দিন থেকে সেল শুরু হয়ে যাবে। এটা দেখবেন বিশ দিনের মধ্যে সেল শেষ, এরকম আর কি।
আলামিন ভাই, যেহেতু আপনি একজন অভিজ্ঞ খামারি, আপনি আমাদেরকে একটা ইনফরমেশন জানাবেন, সেটা হচ্ছে টাইগার মুরগির ক্ষেত্রে ব্রুডিং করাটা কতটুকু গুরুত্বপূর্ণ?
আসলে একটা মুরগির লাইফই হয় বোর্ডিং থেকে। হ্যাঁ, বোর্ডিংটা যদি ভালো হয় তার লাইফ স্টাইলটা ভালো হয়। হ্যাঁ, কারণ ওরা তো ফুটে সাতত্রিশ পয়েন্ট ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মেশিনে ফুটে, আমাদের ওয়েদারে শর্ট থাকে, হ্যাঁ, নাইটে হয় আঠাশ ডিগ্রি ছাব্বিশ ডিগ্রি, সেক্ষেত্রে ঠান্ডা গরম হইলেই নিউমোনিয়া লাগে। এই জন্য বোর্ডিংটা খুবই গুরুত্বপূর্ণ। যদি বোর্ডিংটা পারফেক্টলি তাপমাত্রার মধ্যে করা হয় বা নাভি শুকনে মেডিসিনটা দেওয়া হয়, সেক্ষেত্রে সে তার লাইফটা ভালো হয়। এই জন্য বোর্ডিং মাস্ট বি।
আচ্ছা, টাইগার মুরগির ক্ষেত্রে বাচ্চাগুলো কতদিন বোর্ডিং করা লাগে?
এটা আমরা আবহাওয়া যদি বেশি হট থাকে সেক্ষেত্রে আট নয় দিন করে থাকি, আর ম্যাক্সিমাম এই মাঝামাঝি ওয়েদারে আমরা দশ দিন, লাস্ট দশ দিন দশ দিন করে থাকি। এরপর বাচ্চাগুলো আমরা ফ্লোরে ছেড়ে দিই।
আচ্ছা আলামিন ভাই, বর্তমানে কিন্তু এই টাইগার মুরগিটা এতটাই জনপ্রিয় হয়ে গেছে, শুধু এখান থেকে ডিম ফুটাচ্ছে না, এখান থেকে আবার মাংসের জন্য অনেকে লালন পালন করতেছেন। সেক্ষেত্রে আসলে বোর্ডিং এর ক্ষেত্রে মাংসের জন্য এবং ডিমের জন্য কোনো আলাদা বোর্ডিং করা লাগে কিনা, বা খাবার দাবারটা কিভাবে মেনটেন করতেছেন?
আমি মনে করি আমরা যখন ফার্স্ট টাইম শুরু করি, দেখা গেছে আমরা টাইগার মুরগি চেনার জন্য মাইকিং করা লাগছে, টাইগার মুরগি দেখেন কেমন টাইগার মুরগি। আর এখন আশা করি বাংলাদেশে ফিফটি পার্সেন্ট লোকই কিন্তু টাইগার মুরগিটা চিনে। হ্যাঁ, আর আমি আশা করি আর দুই বছর পরে বাংলাদেশে মনে হয় সোনালি থাকবে না। এখন আপনি মার্কেটে যান, ম্যাক্সিমাম টাইগার মুরগি চলতেছে, সোনালি খুবই কম চলতেছে। কারণ হচ্ছে সোনালিটা আপনার ক্লাসিকটা আশি নব্বই দিন এক কেজি হয়, আর আমাদের টাইগারটা তিন কেজি প্লাস হয়। সেক্ষেত্রে এটা কিন্তু ভালো চলে বা এটার ডিমান্ড ভালো, এটা ভালো থাকবে। আর আপনার প্রশ্নটা হচ্ছে যে আমাদের যদি মাংসের বোর্ডিং আর ডিমের বোর্ডিং এক কিনা, দুইটা বোর্ডিংই এক। হ্যাঁ, দুইটা বোর্ডিংই এক, কিন্তু আমরা বোর্ডিংয়ের পরে আলাদা হয়ে যাব। হ্যাঁ, বোর্ডিংয়ের পরে আমাদের ভ্যাকসিন শিডিউলটা এবং খাবার শিডিউলটা ভিন্ন হয়ে যাবে। প্যারেন্টসের ক্ষেত্রে একটা আর ডিমের মাংসের ক্ষেত্রে আর একটা।
আচ্ছা, মাংসের ক্ষেত্রে আসলে কতটা বোর্ডিং করা লাগে এবং খাবার দাবারগুলো কি কি দেওয়া লাগে?
আচ্ছা, মাংসের ক্ষেত্রে হলে আমরা দশ দিন বোর্ডিং করব, আর এই বাচ্চাগুলোকে আমরা এক থেকে বিশ দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার খাওয়াবো, ব্রয়লার স্টার্টার খাওয়াবো এক থেকে বিশ দিন। আর বিশ দিনের পর থেকে বিক্রি আগ পর্যন্ত আমরা ব্রয়লার গ্রোয়ার খাবারটা খাওয়াই থাকবো।
আচ্ছা, সেক্ষেত্রে ভ্যাকসিন করা লাগবে কয়টা?
ভ্যাকসিন চারটা, মাংস করতে হলে চারটা, পাঁচ দিনে রানীক্ষেত, বারো দিনে গামবোরো, আঠারো দিনে গামবোরো, আর হচ্ছে চব্বিশ দিনে রানীক্ষেত। কিন্তু আমি একটু উল্লেখ করে বলে দিই, এখানে প্রথম যে পাঁচ দিন আর বারো দিনে দুইটা ভ্যাকসিন, এই দুইটা মাস্ট বি চোখে দিবেন, যেই দেন এটা চোখে দিবেন, তাহলে আপনার বাচ্চাগুলো ভালো হবে, ঠান্ডা লাগবে না। পানির সঙ্গে দিবেন না, পানির সঙ্গে দিবেন আঠারো আর চব্বিশটা, এই দুইটা ভ্যাকসিন পানির সঙ্গে দিবেন।
আচ্ছা, আর প্যারেন্টস তৈরি করার ক্ষেত্রে কি কি ভ্যাকসিন করা লাগবে এবং খাবার দাবারগুলো কি কি দেওয়া লাগবে?
প্যারেন্টসের ক্ষেত্রে আমরা এক থেকে ষাট দিন দিচ্ছি ব্রয়লার স্টার্টার দিচ্ছি তার গ্রোথ আনার জন্য, তার যে টাইগার মুরগি তার গ্রোথ লাগবে, এই জন্য আমরা এক থেকে ষাট দিন পর্যন্ত আমরা ব্রয়লার স্টার্টার দিচ্ছি। স্টার্টারের পরে দিচ্ছি আমরা চার মাস পর্যন্ত লেয়ার চার মাস লেয়ার গ্রোয়ার দিচ্ছি, লেয়ার গ্রোয়ার আমরা ষাট দিন থেকে চার মাস পর্যন্ত লেয়ার গ্রোয়ার দিচ্ছি। চার মাস থেকে টাইগার মুরগি ডিম পাড়া শুরু হয়ে যায়, একটা দুটো ডিম আসে, তখন আমরা লেয়ার লেয়ার অন দিচ্ছি। আর ভ্যাকসিনের ক্ষেত্রে বলা যায় যে আপনার যদি কোনো কেউ প্যারেন্টস করে, সেক্ষেত্রে আপনি একদিনে ম্যারেক্স মাস্ট বি করতে হবে, পাঁচ দিনে রানীক্ষেত করতে হবে, বারো দিনে গামবোরো করতে হবে, আঠারো দিনে আবার গামবোরো করতে হবে, চব্বিশ দিনে রানীক্ষেত করতে হবে এবং পঁয়ত্রিশ দিনে ফাউল পক্স করতে হবে, পঁয়তাল্লিশ দিনে কিডনি কোষ করতে হবে, ষাট দিনে ফাউল কলেরা করতে হবে, সত্তর দিনে এনডি কিল ভ্যাকসিন করতে হবে, আর একশো পাঁচ দিনে আপনার বার্ড ফ্লু ভ্যাকসিন করতে হবে। এই নয়টা ভ্যাকসিন করতে হবে। এবং আপনি এই যে একশো পাঁচ দিন বা চব্বিশ দিন রানীক্ষেত শেষ হয়ে গেল, ওর দুই মাস পর পর আজীবন রানীক্ষেত ভ্যাকসিনটা করতে হবে, লাইভ ভ্যাকসিনটা।
আচ্ছা, তো একটা মুরগিকে টোটাল কয়টা ভ্যাকসিন করা লাগতেছে এখানে?
আমরা নয়টা করতেছি, আরও ভ্যাকসিন আছে, ভ্যাকসিন একুশটা বাইশটা করা যায়, কিন্তু আমি সীমিত পরিসরে নয়টাই করতেছি। আর এটা আসলে ভ্যাকসিন করা থাকলে বাচ্চাগুলো কিন্তু ভালো থাকে, বাচ্চাগুলো ভ্যাকসিন করলে যে রোগ শোক এটা ভুল কথা, এর মধ্যে অ্যান্টিবডি তৈরি হয়, ভ্যাকসিন যত করবো তত জন্য ভালো। এই জন্য আমাদের কাছে একটা শিডিউল আছে, হ্যাঁ, যারাই বাচ্চা নিচ্ছে আসতেছে একটা শিডিউল দিচ্ছি, মাংসেরটা আলাদা, ডিমেরটা আলাদা। ওখানে আপনি কয়দিনে কোন খাবার, কয়দিনে কোন মেডিসিন, কয়দিনে কোন ভিটামিন, বোর্ডিংয়ের ওষুধ সব উল্লেখ থাকে। এটা আমরা আধা ঘন্টা ট্রেনিং করাই দিই আপনাদের, যারা নতুন উদ্যোক্তা আসে, আমার খামারে আসে, ভিজিটে আসে, কথা বলতে আসে, ওদের সাথে আমরা আধা ঘন্টা বসে একটা আলোচনা করি, করার পরে আমরা একটা চার্ট ওনাকে দিয়ে দিই। তখন আমরা ওরা এটা দেখে দেখে কাজ করে, না বুঝলে আমাকে ফোন আলামিন ভাই আপনি যে লিখছেন এটা আমি বুঝলাম, এটা বুঝাই দেন, আমরা ফোনে বুঝাই দিই।
আচ্ছা, যেহেতু নতুনের বিষয়টা আসছে আলামিন ভাই, যদি এই বিষয়টা বলতেন যে নতুন কেউ যদি এই সেক্টরে আসতে চায় সেক্ষেত্রে আসলে সে কোন বয়সের বাচ্চাদের খামারটা শুরু করবে এবং প্রথমে কি মাংসের জন্য খামার শুরু করবে নাকি প্যারেন্টসের জন্য খামার শুরু করবে?
আমি মনে করি একটা নতুন উদ্যোক্তা সে তো জানি না মুরগির খাবার পানি কিভাবে দেয়, সে তো এখনো জানে না। এই জন্য মনে করি আপনি দুই একটা ব্যাচ মাংস তৈরি করেন, একটা ব্যাচ বা দুইটা ব্যাচ মাংস তৈরি করে আপনি শিখেন, জানেন, বুঝেন, তারপর আপনি প্যারেন্ট শুরু করেন, যদি প্যারেন্ট করতে চান করেন। আর সেই ক্ষেত্রে আপনারা মাস্ট বি, আমি বলতেছি যারা প্যারেন্ট করবেন তারা বোর্ডিং করা বাচ্চারা নেবেন, দুই টাকা খরচ। আপনি দেখেন, আপনি আমরা পনেরো দিনের বাচ্চাটা একশো চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, পনেরো দিনের বাচ্চারা চারটে ভ্যাকসিন করার পরে, বোর্ডিং করার পরে, মেডিসিন করার পরে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু পনেরো দিন করতে কিন্তু সেম খরচাটাই হয়ে যাবে। আপনি হিসেব করে দেখেন যে পনেরো দিন একটা বাচ্চার খাওয়ন, তার ভ্যাকসিন, তার বোর্ডিং, তার পেপার, তার মেডিসিন নিয়ে কিন্তু ওই রকম একটা খরচা আমরা দশ টাকা লাভ করে থাকি একটা বোর্ডিং বাচ্চার উপরে। সেক্ষেত্রে আমি মনে করি ফার্স্ট টাইম আপনারা বোর্ডিং করা বাচ্চারা নেন যারা প্যারেন্ট করবেন। আর মাংস করলে তো একটু বেশি ব্যয়বহুল হয়ে যায়, সেক্ষেত্রে মাংস করলে আপনারা জিরো বাচ্চা নিয়ে শুরু করেন।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি তাদেরকে কতগুলো বাচ্চা সাজেশন করবেন, দুইশো, তিনশো নাকি এক হাজার?
এখানে একটা ভ্যাকসিন শিডিউল মেনটেন করতে হয়। আপনি যত প্রোডাক্ট বেশি হবে আপনার কস্টিং কমে যাবে। আর খামার করার মূল ইয়ে হচ্ছে এই মুরগি পালন করা, যে কোনো ব্যবসা করা মানে আপনাকে সেভ করতে হবে। যেভাবে আপনি সব থেকে এক টাকা সেভ করতে পারলে আপনার কিন্তু একটা দিন শেষে একটা প্রফিট বের হবে। সেক্ষেত্রে আপনাদের বলতেছি আমি তিনশো, পাঁচশো, এক হাজার, কারণ আমাদের বাংলাদেশে ভ্যাকসিন শিডিউল হচ্ছে, ভ্যাকসিন ডোজ হচ্ছে তিনটা, তিনশো ডোজ পাওয়া যায়, পাঁচশো ডোজ পাওয়া যায়, এক হাজার ডোজ পাওয়া যায়। সেক্ষেত্রে আপনারা এই হিসাব করে ডোজটা করে তারপর খামার করেন। কেউ করলে তিনশো বা পাঁচশো বা এক হাজার, একশো দেড়শো দিয়ে করলে লস হবে।
আচ্ছা আলামিন ভাই, কিছুক্ষণ আগে আপনি একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে যে এই টাইগার মুরগির শুরুতে আপনারা রাস্তা রাস্তায় হেঁটে হেঁটে বলতে হতো যে এটা টাইগার মুরগি, এটা খামার করেন, কিন্তু বর্তমান সময়ে আইসা অনেকটা জনপ্রিয় হয়ে গেছে। কিন্তু কেউ নতুন খামারে যদি এই সেক্টরে আসতে চায়, এই টাইগার মুরগিটা কেন সে পালন করবে? এটা আসলে এত জনপ্রিয় হওয়ার কারণটা কি, সে বিষয়টা একটু খুলে বলবেন।
আচ্ছা, এইটা খুব দ্রুত বর্ধনশীল একটা মুরগি, এটা একটা মিউটেশন ব্লাড, এটাকে বিভিন্ন নামে ডাকা হয়। টাইগার মুরগি বলতে কোনো মুরগি নাই, কারণ এটা হচ্ছে আমরা ইউটিউব বলছি টাইগার, টাইগার হয়ে গেছে, এটা বাঘের নাম। এখানে আমরা মূলত এটা স্যাসো ব্রিডই বলা হয়। হ্যাঁ, এই ব্রিডটা দ্রুত বর্ধনশীল। আমাদের এই গ্রেডের বাচ্চাগুলো আপনার পঁয়ত্রিশ দিনে মোরগগুলো এক কেজি হয়, আর আটত্রিশ দিনে মুরগিগুলো এক কেজি হয়, ষাট দিনে হয় এক কেজি আটশো গ্রাম গড় এটা আসে। সেক্ষেত্রে এটা দ্রুত বর্ধনশীল এবং লাভও ভালো। বা এই সেক্টরের এই টাইগার মুরগির কোনো রোগ শোক হয় না। সোনালী মুরগি কিনবেন, আপনাকে আপনাকে তার চিকিৎসা করার টাইম দেবে না। আপনি একটা মুরগি অসুস্থ দেখছেন, ওষুধ কিনতে বাজার গেছেন, আই দেখবেন সে মারা গেছে, মানে আপনাকে টাইম দিল না। আর টাইগার মুরগি আপনার পাঁচ থেকে ছয় দিন টাইম দিবে যে আমি বাঁচবো, আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই, আমাকে ওষুধ খাওয়াও। কিন্তু এটা তো এই অন্য মুরগির ক্ষেত্রে হয় না। এই জন্য আমরা সাজেস্ট করি টাইগার মুরগিটা রোগশোকের দিক থেকে খুব ভালো,
মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটা অন্য মুরগির চেয়ে একটু বেশি।
অন্য মুরগির চেয়ে বেশি। জি, আর এটার মাংসটাও খুব সুস্বাদু, যারা খাইছে তারা জানে এটা আঁশযুক্ত মাংস। আমি মনে করি যে গরুর মাংসের পরে টাইগার মুরগির মাংস, এটা আঁশযুক্ত মাংস, যারা খাইছে তারা মনে বুঝবে। আর বড় হলে খাইলে তো আরো মজা। আমরা যে খেয়ে থাকি পাঁচ থেকে ছয় কেজি যখন আসে, ওয়েটটা আসে, প্যারেন্ট করলে অত আসে না, সাড়ে চার থেকে পাঁচ কেজি আসে মোরগগুলো, মুরগগুলো হয় তিন থেকে সাড়ে তিন কেজি, চার কেজি হয়ে থাকে। আর যদি কেউ মাংসের জন্য উৎপন্ন করতে চায় সেক্ষেত্রে গরুর খাবারটা খায় ছয় থেকে সাত কেজি পর্যন্ত ওয়েট চলে আসে।
আচ্ছা আলামিন ভাই, যেহেতু আপনি একজন সফল খামারি, সফলতা না পেলে হয়তো বা দীর্ঘদিন যাবত এই সেক্টরের সাথে থাকতে পারতেন না, তো আপনি যে এই যে সফল হচ্ছেন, ইদানিং আমরা ইউটিউবে দেখি অনেকে এই টাইগার মুরগি খামার করে একদম নিঃস্ব হয়ে যাচ্ছে। আসলে তারা কেন নিঃস্ব হচ্ছে আর নিঃস্ব হওয়ার পিছনে কারণটা কি?
তাদের কারণটা হচ্ছে তারা শৌখিন উদ্যোক্তা, তারা পরিশ্রম করতে চায় না। মোবাইল টিপে ইউটিউবে দেখে যে আমি খুব সফল, আলামিন ভাই খুব সফল, খুব পপুলার হয়ে গেছে, আমি পাইলে পপুলার হয়ে যাব। এটা হয় না, তিলে তিলে গড়তে হয়। আমরা একদম ছোট থেকে শুরু করতে করতে আজ পাঁচ বছর এটা আসে আজকে সফলতা অর্জন করছি। এটাই লাভ থাকবে, লস থাকবে, মুরগি মারা যাবে, আবার লাভ হবে, এটা মিলে জিলে এই ট্রেডটা থাকতে হয়। আর আমি মনে করি লস হওয়ার একটাই অপশন হচ্ছে ওই ব্যক্তি নিজে কিছু করে না, নিজে কর্মচারী দিয়া ফালাই রাখছে। একশো বা আমি দেখছি ইউটিউবে খুব ভালো হয়, একশো মুরগি আনো, আইনা তুমি পালো না, ওইটা আপনার করতে হবে কি, আপনি এই সেক্টরে আসতে হলে নিজে পরিশ্রম করতে হবে, নিজে না পারেন একটু জবদিহি করেন, আপনি কর্মচারী জিজ্ঞেস করেন যে তুই খাবার দিছিস কিনা, পানি দিছিস কিনা, বা ওষুধ দিছিস কিনা, জিজ্ঞেস করেন, ইনশাল্লাহ আপনি এই সেক্টরে ভালো কিছু করতে পারবেন। নিজে টেক কেয়ার করতে হবে, নিজে খবর খোঁজ খবর রাখতে হবে, নাইলে হবে না।
তার মানে আমরা বলতে পারি একজন খামারি সে নিজে তদারকি না করার কারণে একদম একদম মানে কর্মচারীর উপর ডিপেন্ড থাকার কারণে তারা লসের সম্মুখীন হচ্ছেন।
যে কোনো ব্যবসায়ী, শুধু মুরগি পালা না, আপনি যদি অন্য কোনো বিজনেসও করেন, যদি নিজে টেক কেয়ার না করেন ওই প্রতিষ্ঠান আপনার থাকবে না। এক মাস, দুই মাস, তিন মাস পর দেখবেন যে ওই খুঁটিও নাই, খুঁটিও ভেঙে গেছে গা। কর্মচারী দিয়ে কিছু হয় না। আমি দেখছি তো আমার তেরো জন কর্মচারী আছে, আমি জানি যে কর্মচারী কত খারাপ হয় বা ওদেরকে কতভাবে মানে টাইট ফিট দিয়ে কাজ করাইতে হয় বর্তমান অবস্থায়। হ্যাঁ, এই জন্য আপনার নিজে তদারকি করতে হবে, নিজে জানতে হবে, ওদের কাছে শিখতে, ওদের কাছ থেকে আপনি জব দিতে বুঝে নিতে হবে কাজটা। দিন শেষে তুই কি করছো, আমার মুরগির খাবার দিছো কিনা, পানি দিছো কিনা, কি সেল হয়েছে কি হয় না, সব খোঁজ খবর নিতে হবে আপনার।
আলামিন ভাই, এই টাইগার মুরগিটা বর্তমান বাজার দর জিরো বাচ্চাটা এবং বোর্ডিং করা বাচ্চাটা কত টাকা করে বিক্রি করতেছেন?
আসলে জিরো বাচ্চাটা রেটটা ওইভাবে ঠিক থাকে না। আজকে সেল হচ্ছে ষাট টাকা এ গ্রেডের বাচ্চা আর পঞ্চাশ টাকা বি গ্রেডের বাচ্চা। এটা ওঠানামা করে, বেশি হয়ে যায় কমও হয়ে যায়, এইটা এখন বলা যাবে না। প্রত্যেক সপ্তাহেই জিরো বাচ্চা রেটটা চেঞ্জ হয়। আর বোর্ডিং যেহেতু আমরা একটা ফিক্সই করে থাকি, আমরা দশ দিনের যে বাচ্চাটা আছে মানে এইটা আমরা একশো টাকা নিচেই দিই, একশো পঁচানব্বই নব্বই পর্যন্ত দিয়ে থাকি। আর পনেরো দিন হয়ে গেল যখন চারটে ভ্যাকসিন পাই তখন আমরা একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা পর্যন্ত সেল করে থাকি আর কি।
আচ্ছা, সর্বনিম্ন কতগুলো বাচ্চা একটা খামারি নিতে পারবে আপনার কাছ থেকে?
আসলে সেই ব্যাপারে হচ্ছে কি, কেয়ারিংটা সমস্যা হয়। যদি কাছাকাছি হইলে আপনি বিশ পিসও নিতে পারবেন, কিন্তু দূরত্ব হলে আপনি মিনিমাম পঞ্চাশটা বাচ্চা নিতে হবে আমার কাছ থেকে।
আলামিন ভাই, এই টাইগার মুরগির খামার নিয়ে বা এই সেক্টরটা নিয়ে আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যৎ পরিকল্পনা অনেক বড়, যদি আল্লাহ সহায় থাকে, বা আল্লাহ আমাকে সাহায্য করে, সেক্ষেত্রে আমি চাচ্ছি এটাকে নিয়ে আরেকটু কিছু করার জন্য। আল্লাহ দিলে এখন তো মোটামুটি অবস্থানে আছি, আমি বলি আমি এখনো ছোট, এখনো কিছু বুঝি না, এখন এই ট্রেডে কিছুই শিখি নাই, হ্যাঁ আমি এখনো জিরো, কিন্তু আরো শিখতে চাই, আরো বড় হইতে চাই, আরো কিছু করতে চাই।
আচ্ছা আলামিন ভাই, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লেগেছে। আমরা চাইবো ভবিষ্যতে যেন আপনার এই সফলতার সাথে ব্যবসাটা আরো বহুদূর এগিয়ে নিয়ে যেতে পারেন এবং আমার কোনো দর্শক বন্ধুরা যদি আপনার কাছ থেকে বাচ্চা বা কোনো পরামর্শ চেয়ে থাকে অবশ্যই তাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন, সে প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।